এসএসকেএম হাসপাতালের মেন ব্লকের কার্জন ওয়ার্ডের শৌচাগার থেকে উদ্ধার হলো ক্যান্সার আক্রান্তের ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতালে। জানা গিয়েছে, 41 বছরের ওই ব্যক্তির নাম বিশ্বজিৎ নস্কর। তিনি অগ্নাশয়ের ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তার বাড়ি হাওড়ায়। বিগত কয়েক মাস ধরে এসএসকেএম হাসপাতালে চিকিৎসা চলছিল তার। শুক্রবার ভোরে রোগীর বেড খালি দেখে সন্দেহ হয় হাসপাতালের নার্স এবং গ্রুপ ডি কর্মীদের। প্রথমটায় আন্দাজ করা হয় হাসপাতাল থেকে পালিয়ে গিয়েছেন ওই ব্যক্তি। চারিদিকে তার খোঁজ পড়ে যায়। হাসপাতালের কিছু কর্মী জানান, ওই ওয়ার্ডের শৌচাগারের দরজা ভেতর থেকে বন্ধ। বারংবার সেই দরজায় ধাক্কা দিয়েও লাভ হয়নি। অবশেষে দরজা ভেঙে দেখা যায় শৌচাগারে গলায় ফাঁস দিয়ে ঝুলছেন বিশ্বজিৎ। রানী মুখোপাধ্যায়ের বিখ্যাত ছবি রাজা কি আয়েগি বারাত দেখেছিলেন? আদালতের নির্দেশে ধর্ষিতাকে নিজের স্ত্রী হিসাবে মেনে নেওয়াই ছিল ছবির বিষয়বস্তু। এক্ষেত্রে যদিও ধর্ষক ছিল স্বামী স্বয়ং, তা সত্ত্বেও বিয়ের পরে খুব ভালোভাবে স্ত্রীকে মেনে নিয়েছিলেন নায়ক তা নয়। কুলতলিতেও প্রায় একই ঘটনা ঘটল। এক্ষেত্রে যৌন নির্যাতনের শিকার হওয়া তরুণীকেই বিয়ে করলেন যুবক। তবে ধর্ষক ওই যুবক নন, পরিবর্তে নিজের দাদুর বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলেছেন তরুণী। যৌবনের আগে জীবন, তাই ক্যান্সারের ঝুঁকি এড়াতে স্তন, ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব বাদ দিয়ে দিলেন পশ্চিম মেদিনীপুরের মৌসুমী রায়। ঠিক যেমনটা করেছিলেন ক্যালিফোর্নিয়ার সমুদ্র সবুজ চোখের অপরূপা অ্যাঞ্জেলিনা জোলি। শেষ জানুয়ারির কথা, মৌসুমীর ডান দিকের স্তনে একটা ফুসকুড়ির মতো উঠেছিল। ক্রমশ তা টিউমারের আকার নিতে থাকে। প্রমাদ গুনছিলেন মৌসুমী। খুব ছোটবেলায় মাকে হারিয়েছেন। স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে আমার মা মারা গিয়েছিল, তখন আমার বয়স মাত্র 10। ভয় ছিল তবে কি আমারও, বললেন তিনি। সে আশঙ্কা থেকেই বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে এসেছিলেন। অঙ্কো সার্জন শুভদীপ চক্রবর্তী ক্যান্সারাস টিউমারটি অস্ত্রোপচার করে বাদ দিয়ে দেয়। ফের তৃণমূলের প্রভাবশালী নেতার বিরুদ্ধে দলের মহিলা কর্মীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ। এবার বিতর্কে হলদিয়ার শাসক দলের নেতা তথা প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল। হলদিয়ায় শুভেন্দু অধিকারীর বিরোধী গোষ্ঠীর এই নেতাকে শহর তৃণমূলের সহ সভাপতি পদে বসানো হয়েছে। খারাপ ইমেজের এমন একজনকে রাজ্য নেতৃত্ব পদ দেওয়ায় অসন্তোষ বাড়ছিল তৃণমূলের অন্দরে। দিন তিনেক আগে রাজারহাটের 10 দ্রোণে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে এক তৃণমূল নেতাকে জুতো পেটা করেছিলেন স্থানীয় মহিলারা।
জেলার মতো কলকাতাতেও দ্রুত নামছে পারদ। আজ কলকাতার স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কমে গিয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা অল্প বেড়েছে, তবে রাতের তাপমাত্রা বেশি দ্রুত নামছে। শনিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা 19.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 32.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি এখন মেসেজ পাঠানোর পাশাপাশি টাকাও পাঠাতে পারেন। National Payments Corporation of India Facebook মালিকাধীন মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপকে দেশে পেমেন্ট পরিষেবা চালু করার অনুমতি দিয়েছে। হোয়াটসঅ্যাপ জানাচ্ছে, এখন থেকে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকা পাঠাতে সক্ষম হবে। অর্থাৎ এখন থেকে ভারতের ডিজিটাল পেমেন্টের অংশ হতে চলেছে হোয়াটসঅ্যাপও।